আর আমরা দেখতে পাই আমাদের এই সময়ে মাঝে মাঝেই আমরা দেখতে পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বিষোদ্গার করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে কালিমা লেপন করার চেষ্টা করা হয়। কারা করতেছে? হয়তো সে আমার ভাই, নয়তো সে আমার বন্ধু, নয়তো আমার প্রতিবেশী, নয়তো একই এলাকায় বসবাস করি, অথবা আমি একই জেলার মধ্যে বসবাস করি, অথবা আমরা একই দেশের নাগরিক, যেই হোক না কেন নবীর নামে যে বিষোদ্গার করবে, নবীর চরিত্রের উপরে কালিমা লেপন করার চেষ্টা করবে, হতে পারে সে আমার ভাই, হতে পারে সে আমার বাপ, হতে পারে সে আমার বন্ধু, নবীর বিরুদ্ধে বিষোদ্গার করলে গুস্তাখে রসুলের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? রাখাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম, বলেন এখন আমার জন্য কি আমল করা লাগবে? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে রাখাল, এখন তো নামাজের সময় না যে তুমি নামাজ পড়বা, এখন তো রোজার সময় না যে তুমি রোজা রাখবা, এখন তো তোমার কাছে সম্পদ নাই যে তুমি যাকাত দিবা, এখন তো হজের মৌসুমও না যে তুমি হজ করবা, এখন তোমার সামনে একটা আমল আছে, সেটা হলো আল্লাহর পথে জিহাদ। যদি তুমি জিহাদে আমাদের সাথে অংশগ্রহণ করতে চাও তাহলে শুনে নাও, তোমার জন্য দুইটা ঝুঁকি আছে। এক নম্বর ঝুঁকি হলো যুদ্ধের ময়দানে গেলে হয়তো তুমি শহীদ হয়ে যাবা, অথবা তুমি গাজী হয়ে ফিরে আসবা। তোমার জীবনটা থাকতেও পারে, জীবনটা চলেও যাইতে পারে। রাখাল বলে, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, আমি যুদ্ধের ময়দানে আপনাদের সাথে অংশগ্রহণ করতে চাই। বলেন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, রাখাল একটা তরবারি হাতে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল। যুদ্ধ করতে করতে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরাম একটা একটা করে লাশগুলো দেখতে লাগলেন। সাহাবায়ে কেরাম লাশগুলো অনুসন্ধান করে আল্লাহর নবীর কাছে এসে তথ্য জানায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাঠের মধ্যে যতজন নিহত হয়ে শহীদ হয়ে পড়ে আছে সকলকেই তো আমরা চিনলাম, কিন্তু একজনের লাশ দেখা যায় যাকে তো আমরা চিনতে পারলাম না। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, যেই লাশটাকে তোমরা চিনতে পারো নাই ওই লাশের কাছে আমাকে নিয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রিয় হাবিব, আপনি গোটা দুনিয়ার মানুষকে ডাক দিয়ে জানায় দেন, পুরো পুরো পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, বলেন তো কাকে ভালোবাসতে চায়?
আমি আল্লাহ রব্বুল আলামিনকে বাসতে চাই, আমি আল্লাহকে ভালোবেসে বেসে যদি আমার পছন্দের বান্দা হতে চাই, গোটা দুনিয়ার মানুষের জন্য আমি একটি মাত্র ফর্মুলা দিতে চাই। বুঝে থাকলে সবাই বলেন, আল্লাহ ফর্মুলা দিতে চায় কয়টা? একটা মাত্র ফর্মুলা দিতে চাই। আমার ওই এক ফর্মুলা যারা অনুসরণ করে চলবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে আমার মোহাব্বত আর ভালোবাসার পাত্র বানায় নেব। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে ওই একটি মাত্র ফর্মুলা আজকে আমি আপনাদেরকে শিখাইতে চাই। আল্লাহ রব্বুল আলামিন একটি মাত্র ফর্মুলা দিলেন, যদি কেউ আল্লাহর পছন্দের বান্দা হতে চায়, আমরাও যদি আল্লাহর পছন্দের বান্দা হতে চাই, আমাদেরকেও ওই একটি ফর্মুলা অনুযায়ী জীবনটা পরিচালিত করতে হবে। সেই একটি ফর্মুলা হলো, আল্লাহ বলেন ফাত্তাবিউনি। ওই একটি ফর্মুলা হলো, আমি নবীর যারা অনুসরণ করবে, আমি নবীর যারা অনুকরণ করবে, আমি নবীর যারা ইত্তেবা করবে, একটা মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, একটা মানুষের যত জীবন হতে পারে সব জীবনগুলো যখন আমি নবীর সুন্নাত দিয়ে সাজাবে, আমি নবীর ইত্তেবার মাধ্যমে পরিচালিত করবে, আমি নবী জানায় দিলাম, আল্লাহর পক্ষ থেকে মেসেজ তোমাদেরকে জানায় দিলাম, ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সব চাইতে পছন্দের বান্দা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কার অনুসরণ করতে হবে? নবীর অনুসরণ করতে হবে। কতটুকু নবীর অনুসরণ করব? সামান্য একটু একটু। আমি ঘরে নবীর অনুসরণ করি, বাইরে করি না, মসজিদে অনুসরণ করি, বাজারে করি না, রাস্তায় নবীর আদর্শের অনুসরণ করি, কিন্তু আমি তো অন্য কোনো জায়গায় গেলে অনুসরণ করি না। আজকে দুনিয়ার অবস্থার দিকে তাকান, আমার মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যদি তাকানো হয়, আমার মাথার চুল তো খেলোয়াড়ের স্টাইলে কাটা আছে, আমার গায়ের মধ্যে যেই জামা আছে এটা তো নায়ক নায়িকার থেকে ধার করা। বিবাহের অনুষ্ঠানের দিকে তাকান, বিবাহের অনুষ্ঠানগুলো তো নবীর তরিকায় নাই। আমার খাওয়া, আমার চলা, আমার পোশাক, আমার বলা, আমার কোনো কাজ তো নবীর তরিকা অনুযায়ী নাই। যতক্ষণ পর্যন্ত আমার কাজগুলো পরিপূর্ণ নবীর তরিকায় না আসবে, ততক্ষণ পর্যন্ত আমি আপনি কেউ আল্লাহর পছন্দের বান্দা হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, তারা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসরণ করতেন। কখনো এমন হয় নাই সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক আদর্শ মেনেছেন আর এক আদর্শ ছেড়ে দিয়েছেন, এমনটি তো কখনো হয় নাই। আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর নাম আবু সুফিয়ান। কি নাম? আবু সুফিয়ান তখনও ইসলাম গ্রহণ করেন নাই। আবু সুফিয়ান একদিন ডাক দিয়ে বলে, শোনো, দুনিয়ায় কত দেশ ভ্রমণ করলাম, এক দেশ থেকে আর এক দেশে গিয়ে যুদ্ধ পরিচালনা করলাম, কত রাষ্ট্র সফর করলাম, কত নেতা দেখলাম, কত নেতার অনুসারী দেখলাম। আল্লাহর কসম করে বলি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসারীদের মতো অনুসারী তারা যেমনি ভাবে তাদের লিডার মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করে, এই রকম অনুসারী আমি পৃথিবীর মধ্যে দেখি নাই। বলেন না সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় নবীর সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন দেওয়ার দরকার হলে জীবন দিতেন, নবীজির সুন্নত মানার দরকার হলে তারা মানতেন, নবীজি কেমনে খাইতেন সাহাবীরাও সেইটার প্র্যাকটিস করতেন। এক কথায় নবীজির গোটা জীবন আদর্শ সাহাবায়ে কেরাম এমনভাবে মানতেন। আবু সুফিয়ান বলেছে, এমন আদর্শবান, এমন আদর্শবান মুরিদ, এমন আদর্শবান অনুসারী আমার জীবনে পৃথিবীর যতগুলো রাষ্ট্রের মধ্যে ঘুরেছি কোনো রাষ্ট্রের মধ্যে আমি পাই নাই। ভাইরা আমার, আমি তো আমার নবীর অনুসরণ করতে চাই, তো নবীর অনুসরণ আমি কখন করতে পারবো? একজনকে চিনলেই তো তার অনুসরণ করা যায়। যখন জানবো ওই লোকটি ভালো, তার অনুসরণ করা যায়। যখন এক ব্যক্তির চরিত্র সম্পর্কে আমি জানবো, তখন তো তার অনুসরণ করা যায়। আরে আমি যদি নাই জানি, অনুসরণটা করব কেমনে? আজকে তো আফসোস আর পরিতাপের ব্যাপার হলো, আমার কাছে তো প্রিমিয়াম কোন কোন লিগ লিগ খেলে, ফুটবলের প্লেয়ারদের নাম মুখস্থ আছে, ক্রিকেটারদের নাম মুখস্থ আছে। এমন এক জামানায় আমরা বসবাস করতেছি, যেই জামানায় আমাদের হাতের মধ্যে মোবাইল আছে, স্যাটেলাইট আছে, ইন্টারনেট আছে, ক্যামেরা আছে, অডিও করা যায়, ভিডিও করা যায়, কিতাবের মধ্যে চাইলে লিখে রাখে রেখে দেওয়া যায়। এমন এক জামানায় গোটা পৃথিবীর মানুষের কাছে যদি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়, ও পৃথিবীর মানুষেরা বলো, পৃথিবীর মধ্যে একটা মানুষকে দেখাও যেই মানুষের পুরো জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত হয়তো অডিও করা আছে, নয়তো ভিডিও করা আছে, অথবা কিতাবের মধ্যে লিখিত আছে। গোটা দুনিয়ার মানুষ তো অক্ষম হয়ে যাবে। এই জামানায় যখন রেকর্ড করে রাখা যায়, লিখিয়ে রাখা যায়, ভিডিও করা যায়, একজন মানুষকে তো দেখাইতে পারবে না যার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আউয়াল টু আখির তাক জীবনের সব কথাগুলো লিপিবদ্ধ আছে, এমন তো একজনকে দেখাইতে পারবে না। কিন্তু গোটা দুনিয়ার ওলামায়ে কিরামের কাছে জিজ্ঞেস করেন, ও দুনিয়ার ওলামায়ে কিরাম, বলেন তো আপনারা যেই নবীর অনুসরণের কথা বলেন, নবীর অনুসরণ করতে গেলে তো নবীকে জানতে হবে, তো নবীর জীবনী যে জানবো, নবী কেমন ছিলেন এটা জানবো কেমনে? ওলামায়ে কিরামের কাছে জিজ্ঞেস করেন, ওলামায়ে কিরাম কিতাবের পৃষ্ঠাগুলো উল্টাবেন আর দেখায় দিবেন কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহর নবী কিভাবে চলতেন, কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথা বলতেন, এটা তো কিতাবের মধ্যে লেখা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরের ঠোঁট কেমন ছিল, নিচের ঠোঁট কেমন ছিল, কিতাবের মধ্যে লেখা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়টা চুল পেকে গিয়েছিল, কিতাবের মধ্যে লেখা আছে। আল্লাহর নবীর পাগড়ি কেমন ছিল, পাগড়ির কালার কেমন ছিল, পাগড়ি কয়টা প্যাচ দিয়ে বাঁধতেন, কিতাবের মধ্যে লেখা আছে। আল্লাহর নবীর পোশাক কেমন ছিল, কিতাবের মধ্যে লেখা আছে। আল্লাহর নবী হাঁটার সময় কতটুক ঝুঁকে ঝুঁকে হাঁটতেন, কিতাবের মধ্যে লেখা আছে। আল্লাহর নবী তার জীবনে কয়বার অট্টহাসি দিয়েছেন, কিতাবের মধ্যে লেখা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা একটা অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞেস করেন, তিরমিজি শরীফের শামাইলে তিরমিজি খুলে দেবে, তার মধ্যে তো নবীজির জীবনের আদর্শগুলো সব লেখা আছে, আদর্শগুলো লেখা আছে। আমরা তো দেখাইতে পারবো, যার অনুসরণের কথা বলতেছি তার জীবনের শুরু থেকে তো শেষ পর্যন্ত লেখা আছে। তারপরেও তো আমরা মিসকিন হয়ে গেছি। যেই আদর্শের সার্টিফিকেট রয়েছে, আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী গোটা দুনিয়ার মানুষের মধ্যে সবচাইতে উত্তম আর সুন্দর চরিত্র আপনাকে দেওয়া হয়েছে। খুলুকু মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র জান্নাতি মানুষের চরিত্রের মধ্যে তো ঢুকায় দেওয়া হবে। এমন এক নবী তো আমরা পেয়েছি, তারপরে এই নবীর অনুসরণ করি না। আরে ভাই, কোরআনের মধ্যে তো আল্লাহ বলে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কিয়ামতের ময়দানে আপনার ফাইল নবীজির হাতে আসবে, নবীজি ফাইলটা দেখবেন, ফাইল ছেড়ে দেবেন, আরেকজনের ফাইল আসবে, নবীজি দেখবেন, ফাইল ছাড়বেন, একটা একটা করে আপনার আমার ফাইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আসবে। নবীজিকে সব জাতির উপরে, গোটা দুনিয়ার সব মানুষের উপরে সাক্ষী রূপে আল্লাহ রব্বুল আলামিন উপস্থাপন করবেন। সাক্ষী তো তখন সাক্ষ্য দেয় যখন মামলার বিবরণটা জানে। নবীজি আপনার আমার মামলার বিবরণটা জেনেই তো আপনার আমার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবেন। সেদিন নবীজির হাতে যখন আপনার আমার আমল নামা চলে আসবে, নবীজি পৃষ্ঠা উল্টাবেন, দেখবে পৃষ্ঠার মধ্যে ফজর নাই, পৃষ্ঠা উল্টাবেন, পৃষ্ঠার মধ্যে তো জোহর নাই, পৃষ্ঠা উল্টাবেন, আসর মাগরিব ইশা নাই, পৃষ্ঠা উল্টাবেন, শনিবারে মদ খেয়েছে, পৃষ্ঠা উল্টাবে, রবিবারে জুয়া খেলেছে, পৃষ্ঠা উল্টাবে, সোমবারে ওজনে কম দিয়েছে, পৃষ্ঠা উল্টাবে, মঙ্গলবারে নবীর বিরুদ্ধে বিষোদ্গার করেছে, পৃষ্ঠা উল্টাবে, বুধবারে দেখা যাবে মাদ্রাসা মসজিদ নিয়ে বিষোদ্গার করেছে, পৃষ্ঠা উল্টাবে, কাউকে অপবাদ দিয়েছে, কাউকে মেরেছে, কাউকে ঠকিয়েছে, কারো উপরে জুলুম করেছে, কারো জমি আত্মসাৎ করেছে, বোনের জমি ফাঁকি দিয়ে খেয়েছে, কারো অধিকার পূরণ করে নাই। পৃষ্ঠার মধ্যে নবীজি যখন এইগুলো দেখবেন, তখন যদি আপনার আমার দিকে তাকায় বলেন, উম্মত, তোর পৃষ্ঠার মধ্যে ভালো তো কোনো আমল দেখি না, আমি তো তোর কাছে দিন পৌঁছানোর জন্য তেইশটা বছর পর্যন্ত আমি নবী আমার চোখের পানিগুলো ফেলেছিলাম, তুই কি আমার চোখের পানি ভুলে গেলি? আমি নবী তোর কাছে তো দিন পৌঁছানোর জন্য ওহুদের ময়দানে দান দান শহীদ করেছিলাম, এটাও কি ভুলে গেলি? আমি নবী তো তোর কাছে দিন পৌঁছানোর জন্য চোদ্দ দিন পর্যন্ত পেটের মধ্যে পাথর বেঁধেছিলাম, এটাও কি ভুলে গেলি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাআইনা হিলালান সুম্মা হিলালান সুম্মা হিলালান, আমরা দেখেছি আসমানে চাঁদ উঠেছে, চাঁদ ডুবেছে, চাঁদ উঠেছে, চাঁদ ডুবেছে, চাঁদ উঠেছে, চাঁদ ডুবেছে, তিন মাস হয়ে গিয়েছে। আল্লাহর নবীর নয় জন স্ত্রীর ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলে নাই, রান্না হয় নাই। নবীজি সেদিন যদি বলেন, উম্মত, তোর আমল নামার তো এই অবস্থা, অথচ তোর কাছে দিন পৌঁছাইতে গিয়ে আমার ঘরের মধ্যে তো তিন মাস পর্যন্ত চুলা জ্বলে নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি নবীজির পিঠের মধ্যে হাত দিয়ে দেখলাম পিঠের মধ্যে চালনির মতো ফুটা ফুটা লাগতেছে। নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠের মধ্যে চালনির মতো ফুটা ফুটা এমনটা লাগে কেন? আপনার কি কোনোদিন বসন্তের রোগ হয়েছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না না, আমার কোনোদিন বসন্ত হয় নাই। তায়েফের জমিনে গিয়েছিলাম, তায়েফের মানুষগুলো আমাকে চিনতে পারে নাই, আমাকে বুঝতে পারে নাই, আমাকে না বুঝে না চিনতে পারার কারণে আমার উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করেছিল, এত পরিমাণ পাথর নিক্ষেপ করেছিল, আমার পিঠ তো ঝাঁঝরা হয়ে গিয়েছে। নবীজি সেদিন যদি বলেন, এই উম্মত, তোর কাছেই তো দিন পৌঁছানোর জন্য আমার পিঠের মধ্যে পাথরের আঘাত লেগে লেগে পিঠ ফুটা ফুটা হয়ে গিয়েছে, তুই কি এই কষ্টের কথাটাও ভুলে গেলি? মোহতারাম ভাইয়ের আমার, সেদিন যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল নামাটা হাতে নিয়ে আমাদের সামনে তার দিন পৌঁছানোর কষ্টের দিনের কথাগুলো উল্লেখ করেন, বলেন সেদিন আমরা নবীজির সামনে মুখ দেখাবো কেমনে? মুখ দেখানোর কোনো সুযোগ থাকবে? তো আমি তো চিনি নাই, আমি যতক্ষণ পর্যন্ত আমার নবীকে না চিনব ততক্ষণ পর্যন্ত নবীর আদর্শ আমি অনুসরণ করব কেমনে? আমি তো জানি না নবীজি কেমনে খাইতেন, আমি তো জানি না নবীজি কেমনে কথা বলতেন, আমি তো জানি না নবীজি কীভাবে হাঁটতেন, আমি তো জানি না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে কিরূপ আচরণ করতেন, আমার তো জানাই নাই, তো আমি তার অনুসরণ করব কেমনে? মুহতারাম ভাইয়েরা আমার, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের যদি অনুসরণ করতে হয়, বলেন তো নবীজির জীবনী, নবীজির আদর্শ, এগুলো আমাদের জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
আলহামদুলিল্লাহ। যে কথা বলতেছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করার কথা বলেছেন যিনি, তার নাম কি?
যে কথা বলতেছিলাম, তার
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ সাহাবায়ে কেরাম কতটুকু করতেন?
সাহাবায়ে কেরাম কতটুকু করতেন?
তো এক সাহাবীর বর্ণনার মাধ্যমে আমরা জানতে পারলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পূর্ণ অনুসরণ সাহাবায়ে কেরাম করতেন।
আমরা জানতে পারলাম সাহাবায়ে কেরাম করতেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, আপনারা নাম শুনেছেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু, আপনারা নাম শুনেছেন?
আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন চুল কাটাচ্ছিলেন।
আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে এইভাবে আমাদের হাতটা আগায় দিচ্ছিলাম।
আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এইভাবে আমাদের হাতটা আগায় দিচ্ছিলাম।
সবাই যার যার চতুর্দিক থেকে তফা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চতুর্দিকে সাহাবায়ে কেরাম ঘুরতেছিলেন, নবীজির মাথার কাছে হাতটা আগায় দিচ্ছিলেন যাতে চুলগুলো সব হাতের মধ্যে পড়ে, চুলগুলো যেন জমিনের মধ্যে পড়ে না যায়।
সবাই যার যার চতুর্দিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্দিকে সাহাবায়ে কেরাম হাত আগায় দিচ্ছিলেন,
সাহাবায়ে কেরাম নবীর একটা চুল জমিনের মধ্যে পড়বে এটাও বরদাস্ত করতে পারতেন না।
সাহাবায়ে কেরাম জমিনের মধ্যে পড়বে এটাও বরদাস্ত করতে পারতেন।
আর আমরা দেখতে পাই আমাদের এই সময়ে মাঝে মাঝেই আমরা দেখতে পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বিষোদ্গার করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে কালিমা লেপন করার চেষ্টা করা হয়।
আর আমরা দেখতে পাই আমাদের এই সময়ে মাঝে মাঝে আমরা দেখতে পাই
কারা করতেছে? হয়তো সে আমার ভাই, নয়তো সে আমার বন্ধু, নয়তো আমার প্রতিবেশী, নয়তো একই এলাকায় বসবাস করি, অথবা আমি একই জেলার মধ্যে বসবাস করি, অথবা আমরা একই দেশের নাগরিক, যেই হোক না কেন নবীর নামে যে বিষোদ্গার করবে, নবীর চরিত্রের উপরে কালিমা লেপন করার চেষ্টা করবে, হতে পারে সে আমার ভাই, হতে পারে সে আমার বাপ, হতে পারে সে আমার বন্ধু, নবীর বিরুদ্ধে বিষোদ্গার করলে গুস্তাখে রসুলের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, সাহাবায়ে কেরামের মধ্যে আর একজন সাহাবীর নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আপনারা নাম শুনেছেন? মুসলমান ভাইয়েরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুশয্যায় অবস্থায় আছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার মেয়ে ফাতেমাকে ডাক দিয়ে বলে, মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিয়ে বলে, ও আমার আম্মা জান, বলো তোমার স্বামী আল্লাহর নবী কোন দিন দুনিয়া থেকে বিদায় হয়েছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বা জান, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সোমবারের দিন দুনিয়া থেকে বিদায় হয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আবার জিজ্ঞেস করে, আজকে কি বার? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আজকেও সোমবার। নবীজি সোমবার দিবে দিনে, নবীজি সোমবার দিনের বেলায় ইন্তেকাল করেছিলেন। সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, আপনার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেহেতু সোমবার দুনিয়া থেকে বিদায় হয়েছিল, আমিও আপনার কাছে দোয়া করি আজকে হলো সোমবার, যদি আমার হায়াত শেষ হয়ে থাকে তাহলে সন্ধ্যা হওয়ার আগেই নবীজি যেমনিভাবে দিনের বেলায় দুনিয়া থেকে বিদায় হয়েছিল, আমি আবু বকরও নবীর অনুসরণে আজকে সোমবার দিনের বেলায় দুনিয়া থেকে বিদায় হতে চাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সাহাবা একরাম তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইভাবে অনুসরণ করতেন। যদি কোনো ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে, নবীজিকে কলিজা দিয়ে মোহাব্বত করে, নবীজিকে ভালোবাসা শুরু করে, নবীজিকে ভালোবাসার পরে, নবীজিকে কলিজা দিয়ে মোহাব্বত করার পরে নামাজ পড়ার সুযোগ পায় নাই, রোজা রাখার সুযোগ পায় নাই, হজ করার সুযোগ পায় নাই, যাকাত দেওয়ার সুযোগ পায় নাই, ছোট্ট একটি আমল করার সুযোগ পেয়েছিল, ওই আমলের কারণেও আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। খাইবার যুদ্ধের সময় দূর থেকে একজন ইয়াহুদি রাখাল তাকায় আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিয়ে খাইবারের প্রান্তরে সামিয়ানা গেড়ে অবস্থান করতেছেন, তাকায় আছে। মুসলমান ভাইয়েরা আমার, রাখাল মনে মনে চিন্তা করে, দুনিয়াতে কত নেতা দেখলাম, দুনিয়াতে কত নেতার অধীনে চাকরি করলাম, কত মানুষের অধীনে রাখালি করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেছি, আজকে যেহেতু কাছে কাছে পেয়েছি, আজকে একটু নবীজির কাছে গিয়ে দেখতে চাই আসলে তার ব্যাপারে যা শুনেছি সেগুলো সত্য নাকি মিথ্যা। রাখাল হাঁটতে হাঁটতে নবীজির কাছে আসছে, এসে ডাক দিয়ে সাহাবা একরামকে জিজ্ঞেস করে, তোমাদের নেতা কোথায়? সাহাবা একরাম দেখায় দেয়, এই যে তাঁবু দেখা যায়, এই তাঁবুর মধ্যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। রাখাল নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য তাঁবুর মধ্যে যায়। তাঁবুর মধ্যে গিয়ে দেখে আল্লাহর নবী সাধারণ পোশাকে সাধারণ অবস্থায় বসে বসে সাহাবা একরামের সাথে কথা বলতেছিল। মুসলমান ভাইয়েরা আমার, ওই রাখাল ঢুকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ব্যাপারে অনেক কথা শুনেছি, আমি আপনার প্রশংসা শুনেছি, আমি আপনার গুণকীর্তন শুনেছি। ওগো আল্লাহর হাবিব, আমি আজকে জানতে চাই আসলে আপনার ব্যাপারে যা শুনেছি সেগুলো সত্য কিনা। আমি একজন রাখাল, আমি তো ইয়াহুদি, আপনি বলেন আজকে আমি আপনার কাছে এসেছি, আপনি আমাকে আজকে প্রথমে কি নসিহত করবেন?
কথা বুঝতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কি নসিহত করবেন আমারে করেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তুমি তো রাখাল, তো তোমারে যাদের রাখালি করো তারা তোমাকে কতটুকু অধিকার দেয়? মুসলমান ভাইয়েরা আমার, রাখাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যাদের রাখালি করি তারা তো খাটের উপরে ঘুমাইলে আমাকে নিচে ঘুমাইতে দেয়, তারা যদি ভালো ভালো গোশত খায়, বড় বড় মাছ খায়, আমাকে খাওয়ার পরে কিছু থাকলে দেয়, না থাকলে না দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কখনো কোনো ভুল করি সাথে সাথেই আমাকে বেতের আঘাত লাগাইতে দেরিও করে না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, রাখাল, তুমি যদি এই মুহূর্তে আমি নবীর উপরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে শুনে রাখো, আমি নবী তোমাকে ভাই হিসেবে গ্রহণ করে নেব, আমি নবী তোমাকে আমার বুকের সাথে লাগায় নেব, আমি নবীর সাহাবীরা তোমাকে বুকের সাথে জড়ায় নিবে, আমি যা খাবো তোমাকেও তাই খাইতে দেব, আমি যেই অবস্থায় ঘুমাবো তোমাকেও সেই অবস্থায় ঘুমাইতে দেব, আমি নবী যেই পোশাক পরব তোমাকেও সেই পোশাক পরতে দেব, আমি নবী আমার সাহাবীরা যেই অধিকারগুলো ভোগ করবে ওই অধিকারগুলো সমানভাবে তুমিও ভাগীদার হয়ে যাবা। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, রাখাল ডাক দিয়ে বলে, যদি ব্যাপারটা এমনই হয় তাহলে তো এই নবীর উপরে কালিমা পড়া যায়। বলেন না সুবহানাল্লাহ। রাখাল সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। রাখাল যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, সাথে সাথে আল্লাহর নবী রাখালকে তার বুকের মধ্যে জড়ায় নেয়। রাখাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম, বলেন এখন আমার জন্য কি আমল করা লাগবে? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে রাখাল, এখন তো নামাজের সময় না যে তুমি নামাজ পড়বা, এখন তো রোজার সময় না যে তুমি রোজা রাখবা, এখন তো তোমার কাছে সম্পদ নাই যে তুমি যাকাত দিবা, এখন তো হজের মৌসুমও না যে তুমি হজ করবা, এখন তোমার সামনে একটা আমল আছে, সেটা হলো আল্লাহর পথে জিহাদ। যদি তুমি জিহাদে আমাদের সাথে অংশগ্রহণ করতে চাও তাহলে শুনে নাও, তোমার জন্য দুইটা ঝুঁকি আছে। এক নম্বর ঝুঁকি হলো যুদ্ধের ময়দানে গেলে হয়তো তুমি শহীদ হয়ে যাবা, অথবা তুমি গাজী হয়ে ফিরে আসবা। তোমার জীবনটা থাকতেও পারে, জীবনটা চলেও যাইতে পারে। রাখাল বলে, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, আমি যুদ্ধের ময়দানে আপনাদের সাথে অংশগ্রহণ করতে চাই। বলেন না আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, রাখাল একটা তরবারি হাতে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল। যুদ্ধ করতে করতে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরাম একটা একটা করে লাশগুলো দেখতে লাগলেন। সাহাবায়ে কেরাম লাশগুলো অনুসন্ধান করে আল্লাহর নবীর কাছে এসে তথ্য জানায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাঠের মধ্যে যতজন নিহত হয়ে শহীদ হয়ে পড়ে আছে সকলকেই তো আমরা চিনলাম, কিন্তু একজনের লাশ দেখা যায় যাকে তো আমরা চিনতে পারলাম না। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, যেই লাশটাকে তোমরা চিনতে পারো নাই ওই লাশের কাছে আমাকে নিয়ে যাও। আল্লাহর নবীকে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী ওই লাশের কাছে গিয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো, কিছুক্ষণ আগেই আমার কাছে একজন রাখাল এসেছিল। রাখাল এসে আমার জবান থেকে সামান্য নসিহত শুনে, আমার জবানের কয়েকটা কথা শুনে ইসলাম গ্রহণ করে আমাদের সাথে যুদ্ধের ময়দানে চলে এসেছিল। এ তো সেই রাখাল, যেই রাখাল আল্লাহর পথে জিহাদ করে শহীদ হয়ে গেছে। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে শোনো, যদিও যুদ্ধ করার পরে, জিহাদ করার পরে এই বান্দা শহীদ হয়ে গিয়েছে, ইসলাম গ্রহণ করার পরে নামাজ পড়ার সুযোগ পায় নাই, যাকাত দেওয়ার মতো তৌফিক ছিল না, রোজা রাখার মতো অবস্থা ছিল না, হজ করার মতো পরিবেশ ছিল না, শুধুমাত্র একটা মাত্র আমল করার সুযোগ পেয়েছে, সেটা হলো আমাদের সাথে জিহাদ করার সুযোগ পেয়েছে। শুনে নাও, শুনে নাও, আমি নবী সাক্ষ্য দিয়ে দিলাম, আমার এই রাখাল সাহাবী শুধুমাত্র আমাদের সাথে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে শহীদ হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার পুরো জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিয়েছেন। আমার ভাইরা, বলতেছিলাম, যদি কেউ নবীজিকে কলিজা দিয়ে মোহাব্বত করতে পারে, নবীজিকে কলিজা দিয়ে মোহাব্বত করার পরে নামাজ পড়ার সুযোগ হয় নাই, রোজার সুযোগ হয় নাই, হজেরও সুযোগ হয় নাই, যাকাতেরও সুযোগ হয় নাই, নবীজির একটি মাত্র আদেশ ফলো করার কারণে ওই বান্দা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেল।